Hello viewers, welcome to Nisha's kitchen. আজ আমি হাজির হয়েছি কামরাঙ্গার টক ঝাল মিষ্টি আচার রেসিপি নিয়ে। ভীষণ লোভনীয়, খেতে দারুণ ভালো হয়। রুটি, পরোটা, ভাত কিংবা খিচুড়ি সব কিছুর সঙ্গে কিন্তু জমে যায়। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। প্রথমে কামরাঙ্গাগুলো আমি নিয়ে নিয়েছি, এটি আমার একটি ফ্রেন্ড আমাকে পাঠিয়েছে। এবার কামরাঙ্গাগুলো ভালো করে ধুয়ে নিয়ে মুছে শুকনো করে নিয়েছি, ছোট ছোট ডুমডুম করে কেটে নিয়েছি। এবার কড়াইতে সরষের তেল গরম করে এবার পাঁচফোড়ন সম্বাদ দিয়ে দিলাম, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিচ্ছি। এবার তেলটা ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে কামরাঙ্গার টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এবার কামরাঙ্গাগুলো ভালো করে একটু সময় ধরে ভেজে নেব। কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পরে যখন সামান্য পরিমাণে জল বেরিয়ে আসবে, তারপরে অল্প পরিমাণে আপনাদের স্বাদ মতন লবণ দিতে পারেন, কারণ কামরাঙ্গার মধ্যে অল্প পরিমাণে টক থাকে, এর জন্য লবণটা একটু কম লাগে। লবণ দেওয়ার পরে দিয়ে দিলাম হলুদ, লাল লঙ্কার, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি একটি ঢাকনি দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। আবারও কিছুক্ষণ পরে ঢাকনিটা উঠিয়ে নিয়ে দেখে নিচ্ছি কামরাঙ্গাগুলো একটু নরম হয়েছে। এবার জলও বেরিয়ে এসেছে। এবার তার মধ্যে গ্রেট করে রাখা আখি গুড় আর সামান্য পরিমাণে চিনি দিয়েছি। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন, শুধু গুড় দিয়ে করতে পারেন। আমি চিনা চিনি আর গুড় দুটোই ব্যবহার করেছি। এবার আবারও ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। গুড়টা গলে গিয়ে এবার জল বেরিয়ে এসেছে। এবার ভালো করে নাড়াচাড়া করে দেখে নিব জলটা ভালো পরিমাণে বেরিয়ে এসেছে, যতক্ষণ না শুকাচ্ছে। তারপরে একটি কড়াই নিয়ে তার মধ্যে পাঁচফোড়ন, সর্ষে এবং কালো জিরা ভালো করে নাড়াচাড়া করে যতক্ষণ না একটি মিষ্টি গন্ধ বাড়াচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার তিনটি শুকনো লঙ্কা শুকনো কড়াইতে ভালো করে ভেজে নিচ্ছি এবং গুঁড়ো করে নিয়ে এটির মধ্যে আচারটির মধ্যে ঢেলে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, একদম গা মাখা মাখা করে নামিয়ে নেব। কিছুক্ষণ পর নাড়াচাড়া করে পরে দেখা যাবে আচারটি একটু আঠালো ভাব হয়েছে। হাতে নিয়ে দেখে দেখে নেব যে একটু আঠা আঠা বা আশ্বাস ভাব হয়েছে কি না। তারপরে আমরা বোলের মধ্যে আচারটি নামিয়ে নেব। আপনাদের আমার ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কোথার থেকে কে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখার জন্য thanks for watching. Please subscribe করে দিবেন আমার চ্যানেলটা, তাহলে নতুন নতুন আরও ভিডিও দিতে উৎসাহ।